32 বছরের টোটন শেখের অন্তর্ধান, পরিবারের শোকের ছায়া। 32 বছরের যুবক টোটন শেখ বাড়ি থেকে 27 দিন আগে কেরালায় কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। সেখানে 20 দিন কাজ করার পর তিনি বাড়ি ফেরার পথে হাওড়া স্টেশনে পৌঁছান 16 জুলাই রাত 8টায়। তবে তারপর থেকে তিনি নিখোঁজ হয়ে গেছেন, জানিয়ে পরিবারে উদ্বেগ ও শোকের ছায়া নেমে এসেছে। টোটনের বাড়ি ছয়ঘড়ি দক্ষিণ পাড়া ভেভুলতলা পাড়া। তার বাবার নাম জালাল শেখ, বয়স 33 বছর। হাওড়া থেকে হারানোর সময় তার শরীরে কালো রঙের জামা, জিন্স প্যান্ট, পায়ে শু ছিল। পরিবার সূত্রে জানা যায়, টোটন শেখ হাওড়া স্টেশনে নেমে পরিবারকে ফোন করে জানান তার ট্রেন মিস হয়ে গেছে এবং তিনি পরের ট্রেনে চড়ে বাড়ি ফিরবেন। স্টেশন থেকে তার বাড়ি পৌঁছাতে প্রায় 5 ঘন্টা সময় লাগে, কিন্তু ফোন করার পর থেকেই তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। প্রায় 48 ঘন্টা পার হয়ে গেলেও তিনি বাড়ি ফেরেননি। টুটনের স্ত্রী, মা ও বাবা তারা ফিরে আসার আশায় দিন গুনছেন। অনিশ্চয়তা ও দুশ্চিন্তায় তারা কান্নায় ভেঙে পড়েছেন। স্থানীয় লোকজন ও প্রশাসনের কাছে পরিবার টুটনের সন্ধান চেয়ে আবেদন জানিয়েছে। টোটন শেখের নিরাপদ ফেরতের জন্য পরিবার ও আত্মীয় স্বজন সকলের কাছে দোয়া ও সহযোগিতা কামনা করেছেন। আমাদের এই খবরটি প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং কান্নায় দিশেহারা পিতামাতার কাছে টোটন যেন ফিরে আসুক এবং পরিবার হাসিতে ফিরে উঠুক।
কি ঘটনা ঘটেছে একটু বলো।
কি ঘটনা ঘটেছে, কেরালা 27 দিন আগে গেছিল, তারপরে বাড়ি ফিরেছিল।
হুম
হাওড়া স্টেশনে আইসা বললো ট্রেন মিস হয়ে গেছে, ট্রেন দেখছি আর একটা বাড়ি আসার ফিরে।
হুম হুম হুম।
এই ঘটনা।
হ্যাঁ, কবে কেরালা থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল?
ও সোমবারের দিন,
তো দিয়ে কবে পৌঁছিয়েছে হাওড়াতে?
ও বুধবারে রাতে 8টার দিকে।
8টার সময়।
জি।
দিয়ে ফোন করেছিল বাড়িতে?
জি, ফোন করেছিল, বলেছে ভাত রান্ধে খাও, দিয়ে আমি আইসে খাবো, তাই বললো।
তো কি বলেছিল? হুম। ও, তাই? দিয়ে তারপরে?
হ্যাঁ, তারপরে আর ফোন লাগাচ্ছি, যোগাযোগ হচ্ছে না।
ও, তাই?
জি।
ফোন করছে ও?
জি, আর ফোন করছে না।
করছে না?
জি না।
আচ্ছা, তোমরা কি চাইছো?
আমরা চাচ্ছি বাড়ি কবে আসবে, তাই ভাঙ্গা পড়েছে সব।
ও, থানাকে জানিয়েছো?
জি।
ও, তো কি বলেছে?
বলেছে পুলিশের কাছে গেলছিল, দিয়ে বলছে আমরা কি করে বলবো, ওই ছোট ছেলে নাকি উঠে বাড়ি চলে আসবে, আপনারা ভাঙ্গা পড়েন না, ধৈর্য করেন না, তাই বলেছে।
তাই?
জি।
ও, আপনি কি হচ্ছেন?
আমি ওর স্ত্রী হচ্ছি।
ও, ঠিক আছে।
আগে আমার ছেলে কেরালা যায়, কেরালা যেয়ে কাজ করে, কাজ করার পরে ছেলে একটু অসুস্থ হয়ে যায়, যে 20 দিন কাজ করার পরে আবার বাড়ি ফিরে কেরালার ট্রেনে, হাওড়ার ট্রেনে, হাওড়ার থেকে নেমে আমার ছেলে নামে, যে ট্রেন ধরার সময় ট্রেন ফেল করে, দিয়ে আবার দ্বিতীয় ট্রেন ধরার চেষ্টা করে তো সে ট্রেনে তারপরে আমাদেরকে ফোন করে যে আমি বাড়ি ফিরছি, তোমরা ভাত রান্না করো, আমি রাত্রে এসে ঢুকে যাব। সেখানে 5 ঘন্টা লাগে টাইম, সেখানে 48 ঘন্টা হয়ে গেল, সেখানে আমার ছেলে ফিরলো না। তাই আমরা অভিযোগ করছি আপনারা যে যেখানেই থাকো আমার প্রশাসনের মাধ্যমে আমার ছেলেকে যাতে সেই সঠিক জায়গায় উত্তর যাতে আমরা পাই থানাতে, থানার মাধ্যমে, সেটি আমরা চাইছি। আমরা এই আশা নিয়ে আমরা তাদেরকে বলছি কথা।
27 দিন আগে আমার ছেলে বাড়ি থেকে কেরালা কর্ম করতে যায়। তারপর বাড়ি ফেরার পথে হাওড়া স্টেশনে নামিয়ে আমাকে জানায় যে আমি।